মা তুমি আমার ছোট্ট জল দিঘিতে ফোটা প্রেমের পদ্ম নীল। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে একটি কবিতা আবৃত্তি করব। সে কবিতাটির নাম হচ্ছে মা তুমি আমার, লেখক মরিয়ম আক্তার। তো আমি এখন শুরু করছি। মা তুমি আমার বাগানে শিশির ভেজা এক গুচ্ছ ফুলের হাসি, তুমি আমার বৃষ্টি ঝরা রাতের কাঁথা মোড়ানো স্বপ্ন রাশি। মা তুমি আমার ছোট্ট জল দিঘিতে ফোটা প্রেমের পদ্ম নীল। মা তুমি আমার আকাশ নীলে ওড়া ডানা ভেজা সখ্য চিল, তুমি আমার যে সেই কালি যা হয়ে আছে চোখের কাজল। ওগো সেই প্রিয় ফুল তোলা শাড়ির আঁচল। এই মরুময় মনে একটি কাঁচা সবুজ ঘাস। মা তুমি আমার, এ মনে শুধু তোমারই বসবাস। তুমি আমার, আমি তোমার, যুগে যুগে শুধু তোমারই রব। মিষ্টি মধুর সুরে সুরে ভালোবাসার কথা কব। অনন্ত প্রেম তুমি আমার, সব অনুভূতিকে ঘিরে এক পশলা বৃষ্টি হয়ে তোমার উঠোনে আজ আসিব।